অনুষ্ঠানে। তারেক রহমান বৃহস্পতিবার তফসিল ঘোষণার পরপরই শুক্রবার রাজধানীর বুকে প্রকাশ্যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, যিনি সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থীও ছিলেন এই নির্বাচনে, ওসমান হাদির উপরে গুলিবর্ষণ করা হলো হত্যার উদ্দেশ্যে। কারা করতে পারে এবং কি উদ্দেশ্যে, এবং একই সঙ্গে এই নির্বাচনকে কেন্দ্র করে সংঘাতময় পরিস্থিতি তুমুল আকার ধারণ করতে পারে, এটি তারই কোনো ইঙ্গিত কিনা?
জি, অনেক ধন্যবাদ। হাদি ভাইয়ের ঘটনায় জামাত শিবির অনেক তাড়াহুড়া করে ফেলেছে। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই তারা মির্জা আব্বাসকে ট্যাগিং করে একটা ব্লেম গেম খেললো খুব ভালোভাবে। এই ব্লেম গেমটা হাদি এই ঘটনায় আসামিদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, কারণ পুরা ফোকাসটা জামাত শিবির নিয়ে যেয়ে ফেলছে জামাত শিবিরের উপরে, যার ফলে এই আসামিটা কে তাকে নিয়ে অনুসন্ধান করার পরিবর্তে মির্জা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু হয়ে গেছে। এই সময়টাতে জুম্মার পরে ঘটনা ঘটলো না, সন্ধ্যা পর্যন্ত মির্জা আব্বাস ভাইকে নিয়ে ওরা ব্যাপক তৎপরতা দেখিয়েছে। অর্থাৎ 6 ঘন্টার মতো সময় নিয়ে দেওয়া হয়েছে আসামিদেরকে পালিয়ে দেওয়ার জন্য। এই সময়টা সৃষ্টি করেছে জামাত শিবির, আমি মনে করি আর কি। এবং কেন করেছে জানি না, কিন্তু তারা হয়তোবা রাজনৈতিকভাবে মির্জা আব্বাস ভাইকে আঘাত করতে চেয়েছে, সেই কারণে হয়তোবা তারা খুনির কেউ না, কিন্তু ওই আঘাত করতে গিয়েও এটা বাস্তবতা যে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মানে খুনিদেরকে ধরতে পারলো না। এটাই হলো একটা বিষয়। সাকসেস রেট জিরো খুনিদেরকে পাওয়ার ক্ষেত্রে, এবং তাদেরকে পুরো রাতটা সময় দেওয়া হলো যে তারা যেন সেফ এক্সিট নিতে পারে, নিরাপদে কোথাও যেতে পারে। তো এটাই আর কি, আপনারা যেটা দেখছেন আমরাও এটা দেখছি। এবং এখন যেটা হয়েছে যে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে আরো কিছু মানুষকে স্যাবোটেজ করার চেষ্টা করছে। পুরনো বক্তব্য, তারপরে পুরনো ঘটনা, এগুলোকে এনে পেঁচানোর চেষ্টা করছে। মূল যে খুনি, সেই সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা, সিসিটিভি ফুটেজ দুইটা তিনটা ফুটেজ আসছে। ঢাকা শহরে কি মাত্র দুই তিনটা সিসি ক্যামেরা? অসংখ্য সিসি ক্যামেরা আছে। ওই বাইক কোথাও না কোথাও গিয়ে থেমেছে, সেখানে গিয়ে কাপড় পরিবর্তন করেছে, তারপরে আবার অন্য একটা বাহনে গেছে বা কাপড় পরিবর্তন করে গেছে। এই কোনো কিছুতে সার্ভিলেন্সের বাইরে না। হয়তোবা পুলিশ চেষ্টা করছে, কিন্তু ফলাফল এখন পর্যন্ত আমরা হাতে পেলাম না। এটাই আর কি, আপনারাও পাইনি, আমরাও পাইনি। এটাই পেলে ভালো হতো। অনেক নির্দোষ মানুষকে দোষারোপ করছে, রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করছে, ওই ফায়দাটা আর নিতে পারতো না।
সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু চক্রান্তকারী কারা, ফায়দা লোটাকারী, মানে ফায়দা লুণ্ঠনকারী গোষ্ঠী কারা?
হ্যাঁ, এটা খুনি কারা আমরা জানি না, খুনি কারা আমরা জানি না, তবে ফায়দা লুটতে চাই তাদেরকে আমরা জানি।
আচ্ছা, কারা লুটতে চাইছে? ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে কারা আপনার দৃষ্টিতে?
এগুলো এটা জামাত শিবির চেষ্টা করছে সারাক্ষণ, সাদিক কায়েম চেষ্টা করেছে, তাদের তার দলের একবার জান প্রান্তে চেষ্টা করেছে। জুমা তো লাজ লজ্জা সব ছেড়ে মির্জা আব্বাসের উপর হামলেই পড়লো। মির্জা আব্বাস ভাইদের অনেকের গায়ে হাত দিল, ওখানে ছেলে পেলে অনেকে যারা জামাত শিবিরের সাথে সম্পৃক্ত, তারা তাদের আমিরকে নারায়ে তাকবীর দিয়ে স্লোগান দিয়ে অভিনন্দন জানালো, আর মির্জা আব্বাস ভাইকে ক্ষেত্রে হ্যারাসমেন্ট করলো।
হুম।
পুরা ঘটনায় ঘিরে ফেলেছে হাদিকে এরপর, এই ঘটনার পরে জামাত শিবির।